মাঝের স্যার কই?
তেঁতুল ঠোঁটা আনলে কমবে, কমে এলে তেঁতুল বিড়ি ঠোঁটা।
টোটাল তো বিশ অনেক দূরে আনলে, ওই জায়গায় আনলে
আর এখন আইসে কোনে এই খবর করে কাম হইবে। যদি বলো লোক হয়, ভাগ্য ভালো হয় তো তো
আচ্ছা, এই জালে কি মাছ বাজে?
ইলিশ মাছ।
এই চরে ইলিশ মাছ বাজে?
হ্যাঁ,
ওই যে ইলিশ মাছ শুনছি না আতাইয়ে ধরে, এই চাচাই মনে হয় ইলিশ মাছ আতাইয়ে ধরে নাকি?
<laughs>
চাচার বাড়ি এই জায়গায়? মাছ পাওয়া যায় মোটামুটি এতে।
যায় অবস্থায় সুবিধা লাগে না এদিকে ভবিষ্যৎ।
আচ্ছা, আপনাকে এই যে এই যে এই যে এটা তো একটা পর্যটন কেন্দ্র, এটা আপনাদের এই সরকারি কোনো বন্দোবস্ত তো তেমন একটা দেখলাম না, আবাসিক ব্যবস্থা নাই, রাস্তাঘাট ভালো না।
না না না,
এটার ব্যাপারে আপনারা স্থানীয় যারা আছেন তারা কি কোনো কমপ্লেন দেন না?
কমপ্লেন তুমি কে লাগে
কমপ্লেন কি দিব আর
কে লাগবে কমপ্লেন?
কেন লাগে দিব?
না আছে তো জনপ্রতিনিধি আছে, বরগুনা তালতলি মনে করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আছে, এদের কাছে আপনাদের স্থানীয়
হেরা আসে না দেখতে, হেরা তো দেখে যায় ঘুরে, হেরা তো দেখে না, হেরা তো নিজেরাই দেখে।
দেয় না।
রাত দেখতে আয় এই জায়গায়, তারপরে কোনো ব্যবস্থা নেই না।
হ্যাঁ, হেরা ইউনো আছে, বিভিন্ন প্রশাসন আছে এখানে, তারা সবাই দেখে। আর যোগাযোগ ব্যবস্থা কি, রাস্তাঘাট তো মোটামুটি ভালোই, কিন্তু রাত্রে আর কি থাকার ব্যবস্থা নেই।
কই আমরা আমরা আসছি তো অনেক ভাঙ্গা রাস্তা পাইছি, আমরা আসছি লাউফোরাত দিয়ে।
কোথার থেকে আসছেন? ও লাউপাড়ার লাইনটা একটু ভাঙ্গা। আপনার এই নিদ্রা হইতে এই এই লাইন থেকে তালতলি পর্যন্ত এদিকে সমস্ত রাস্তাঘাট ভালো।
না এখানে মনে করেন একটা মানুষ যদি, যেমন আমরা বরগুনা দিয়ে আসছি, আমরা বরগুনা দিয়ে আসছি আপনার ওই যে ওটার কি বলে, এই যে সোনাকাটা এই ট্যাংরাগিরি যে জঙ্গলটা, ওই জঙ্গল দেখমু।
জি হ্যাঁ, জঙ্গলটা হ্যাঁ,
এরপর জঙ্গল দেখার পরে আপনার ই দেখমু ওই যে D C point, D C point দেখি এই জায়গায় আসমু।
D C point,
এখন আমাকে তো ওখান থেকে ঘুরিয়ে আবার তালতলি যাওয়া সম্ভব না, আমরা তো আসমু এই জায়গায় দিই। আর একটার সাথে একটা যদি যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকে তাহলে মানুষের সমস্যা না।
হ্যাঁ তার সমস্যা।
এখন এই বড় বড় অফিসাররা যে জায়গায় দিয়ে আসবে খালি ওই রাস্তাটা ভালো হইলে তো চলবে না।
ডিসি পয়েন্ট
এটা আপনারা যদি একটু গুরুত্ব দেন, বুঝছেন, একটু জোরালো জোরালো দাবি জানাইলে এটা একটা সম্ভাবনা হয় জায়গা।
এ এখানে কার কথা কারা শোনে?
এখানে যদি মনে করেন যত মানুষ আসবে।